হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ভবিষ্যৎবাণী নবীজি করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিকাইল ফেরেশতা নবীজির কাছে এসে তার সাক্ষাতের জন্য আবেদন জানালো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাক্ষাতে এসেছি। তো নবীজি তাকে তার কাছে আসার অনুমতি দিলেন এবং নবীজি তখন তার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি দরজার দিকে একটু লক্ষ্য রেখো যেন কেউ না প্রবেশ করে ভিতরে। তো তিনি দরজা দাঁড়িয়ে আছেন, ফেরেশতা মিকাইল তিনি নবীজির সাথে কথা বলতেছেন। তো এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসতেছেন, ছোট্ট মানুষ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাধা দিচ্ছেন, এখন যাওয়া যাবে না, কিন্তু কে শোনে কার কথা, ধাক্কা দিয়ে ভিতরে চলে গেছে। যে নবীজির কাছে গিয়ে নবীজির কাঁধে উঠে বসছে। সুবহানাল্লাহ, নবীজি তাকে কতটা ভালোবাসতেন। তখন ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হুসাইনকে অনেক বেশি ভালোবাসেন? তো নবীজি বললেন, হ্যাঁ, তাকে আমি অনেক বেশি ভালোবাসি। তখন ওই ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের কিছু লোক এই হুসাইনকে হত্যা করবে। উম্মতের কিছু লোক এই হুসাইনকে হত্যা করবে, যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দেবে, তারাই আপনার এই আদরের নাতি হুসাইনকে হত্যা করবে। তো এই বর্ণনাটা অনেকে বলে যে সহি না, দুর্বল বর্ণনা, কিন্তু এর অনুকূলে এরকম অনেক সহি বর্ণনা, এই ব্যাপারে অনেক সহি বর্ণনা আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্নে দেখলাম নবীজি ক্লান্ত শ্রান্ত অবস্থায় শুয়ে আছেন এবং তার হাতে এক বোতলের মধ্যে রক্ত। তো আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা কি? তো নবীজি বললেন, এটা হচ্ছে হুসাইন এবং তার সাথীদের রক্ত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেই দিনটি স্মরণ রেখেছি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিনে শহীদ হয়েছেন ওই দিনটাই ছিল নবীজিকে আমার স্বপ্ন দেখার দিন। তার মানে হুসাইনের ব্যাপারে নবীজি অনেক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে তিনি শহীদ হবেন, তাকে হত্যা করা হবে। সম্মানিত হাজিরিন, তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই শাহাদাতকে কেন্দ্র করে শিয়ারা, বিশেষ করে শিয়া সম্প্রদায়, তারা অতিরঞ্জিত কিছু কথা বলে। যেমন যেই দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন ওই দিন সূর্যগ্রহণ হয়েছিল। যেই দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন সেই দিন পাথর উঁচু করলে পাথরের নিচ থেকে রক্ত দেখা যেত। যেই দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন সেই দিন ঘাস ছাই হয়ে গিয়েছিল। যেই দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন সেই দিন কেউ গোশত রান্না করতে গেলে আগুন দিয়ে যখন গোশত রান্না করতে যায় তখন সেই গোশত জমাট বাঁধা রক্তে পরিণত হয়েছে। এরকম অনেক কথা মানুষ বানিয়ে বানিয়ে বলে, যার কোনো ভিত্তি নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে শহীদ হয়েছেন, এটা সত্য কথা। প্রত্যেক মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হয়।
কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার আগেও অনেক বড় বড় সাহাবী শহীদ হয়েছেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে শহীদ হয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। তো তাদের সময় তো এই সমস্ত কোনো ঘটনা ঘটে নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এই ঘটনা কেন ঘটলো? প্রশ্ন হয় না? সম্মানিত হাজিরিন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখন শহীদ হলেন তার আগে বেশ কিছু ঘটনা আছে। তার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খলিফাতুল মুসলিমিন। অপরদিকে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে মেনে নেন নাই। সে তার নির্দিষ্ট স্থান, সেখানকার গভর্নর ছিলেন, তিনি সেভাবে সেখানকার দায়িত্ব পালন করতেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন তখন খিলাফতের দায়িত্ব গ্রহণ করলো তার বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের দায়িত্ব গ্রহণ করলেন তখন তিনি লক্ষ্য করলেন যে মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এই বিভাজন বন্ধ করার জন্য, বিশৃঙ্খলা বন্ধ করার জন্য তিনি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতা হস্তান্তর করলেন যে আপনি একাই পুরো মুসলিম জাহান শাসন করেন। এই বিষয়টা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিতে পারেন নাই। তিনি বলছেন, কেন আপনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতা দিবেন কেন? আমাদের পিতা খলিফা ছিল, এখন আপনাকে জনগণ খলিফা হিসেবে মেনে নিয়েছে, আপনি তার বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি তার কাছে নত স্বীকার করবেন কেন? কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি এটা বুঝতেছো না, এটা আমি করতে গেলে মুসলমানদের মধ্যে অনেক রক্তপাত ঘটবে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক বোঝানো হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আর কোনো কথা বলেন নাই। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার ছেলে ইয়াজিদ শাসন ক্ষমতা গ্রহণ করলো। এইটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিলেন না, তার কাছে এটা মানতে কষ্ট হলো। অনেক বড় বড় সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম অনেক বড় বড় সাহাবী ইয়াজিদকে শাসক হিসাবে মেনে নিয়েছে, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মানতে পারতেছেন না। কারণ সেই সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে যোগ্য কোনো ব্যক্তি খলিফা হওয়ার মতো যোগ্য কোনো ব্যক্তি ছিল না। অপরদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লোকেরা দলে দলে আসতে লাগলো যে আমরা আপনার কাছে বায়াত হব, আপনি আমাদের বায়াত গ্রহণ করুন, আপনার নেতৃত্বে আমরা থাকবো, আপনাকে আমরা খলিফা বানাবো। এরকম দলে দলে মানুষ এসে তার কাছে এই প্রস্তাব দিতে লাগলো। অপরদিকে ইরাকের কুফা থেকে একের পর এক চিঠি আসতে লাগলো যে আমরা ইয়াজিদের খিলাফতকে গ্রহণ করি নাই, ইয়াজিদের শাসনকে আমরা গ্রহণ করি নাই, আমাদের এখানে কোনো শাসক নাই, সুতরাং আপনি ইরাকের কুফায় আসেন, আমরা আপনার হাতে বায়াত হব, আপনাকে খলিফা মেনে আপনাকে রক্ষা করার জন্য আমাদের জান মাল আমরা কোরবান করব। এরকম একের পর এক চিঠি আসতে লাগলো। বর্ণনা এসেছে দেড়শোর বেশি চিঠি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে এসেছে।
সেই চিঠিগুলোতে লেখা ছিল, বাগ বাগিচা সবুজ শ্যামল হয়েছে, ফল ফলাদি পরিপক্ক হয়েছে, আপনি এখানে চলে আসুন, আমরা এজিদের পরিবর্তে আপনাকে খলিফা হিসেবে গ্রহণ করব এবং আমরা আমাদের জান মাল দিয়ে আপনাকে রক্ষা করব, প্রয়োজনে আপনার সাথে থেকে এজিদের বিরুদ্ধে যুদ্ধ করব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, এখন আমি কি করব। তো সাহাবীদের কাছে পরামর্শ করলেন যে আমি এখন কি করতে পারি, কুফার লোকেরা তো আমাকে খলিফা হিসেবে চায়, আমি কি করব। তো অধিকাংশ সাহাবী বলেছেন যে আপনি কুফায় যাবেন না, সেখানকার মানুষ গাদ্দার, বেঈমান, এর আগে আপনার বাবার সাথেও বেঈমানি করছে, আপনি সেখানে গেলে আপনাকেও বিপদের মধ্যে ফেলবে, আপনি সেখানে যাবেন না। কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আপনাকে যেহেতু জনগণ চাচ্ছে আপনার সেখানে যাওয়া উচিত। তো তিনিও সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন, কিন্তু সাহাবা ইকরাম বাধা দিলেন। বিশেষ করে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করলেন যে আপনি সেখানে যাবেন না। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমি সেখানে যাব। তো যাওয়ার সময় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে বললেন, একজন শহীদকে শেষ বিদায় জানাচ্ছি। বিচক্ষণ লোক ছিলেন তিনি, বুঝতে পেরেছিলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আর ফিরে আসবে না। এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারটা সত্য না মিথ্যা এটা যাচাই করার জন্য তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাঠালেন যে তুমি যাও কুফায় গিয়ে দেখো কুফার লোকেরা আমার কাছে যে প্রস্তাব দিয়েছে তারা কি সঠিক কথাই বলতেছে নাকি আমাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, তুমি এটা দেখে আসো। তো মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় গেলেন। যাওয়ার পরে তিনি দেখতে পেলেন যে হ্যাঁ ঠিকই কুফার লোকেরা হুসাইনকে চায়, এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুকূলে তার পক্ষে আঠারো হাজার মুসলমান তারা মুসলিম বিন আকিলের হাতে বায়াত হয়েছে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ পেয়ে তিনি রওনা হয়ে গেলেন। তার যে সফরটা ছিল এটা কোনো যুদ্ধ ছিল না, জিহাদ ছিল না। যদি জিহাদ থাকতো অন্য সাহাবী তাকে বাধা দিতেন না, যে মানুষ চাচ্ছে সেজন্য আমি সেখানে যাব। অনেকে প্রশ্ন করতে পারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ এতভাবে নিষেধ করলো তারপরও তিনি গেলেন কেন? এই কথা বললে তার প্রতি একটা প্রশ্ন করা হয় বা অপরাধী বলা হয়, এটা কোনোভাবেই বলা যাবে না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছিলেন তখনও মদিনার লোকেরাও কিন্তু বলেছিল যে আপনি আসেন, আমাদের জানমাল দিয়ে আপনাকে হেফাজত করব। নবীজি বিশ্বাস করেই কিন্তু সেখানে গিয়েছিলেন। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বিশ্বাস করেছেন, বিশ্বাস করেই তিনি সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অপরদিকে তিনি আগেই তার চাচাতো ভাই বিশ্বস্ত লোককে পাঠিয়ে খবর নিলেন যে তাদের এই চাহিদা কি সত্য আছে কিনা, তুমি এটা জেনে আমাকে জানাবে। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে বলল যে ঠিক আছে আপনি আসেন, এখানকার লোকেরা আপনাকে চায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার পরিবার পরিজনকে নিয়ে রওনা হয়েছেন।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে আসবেন এই সংবাদ ছড়িয়ে গেছে কুফায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে আসবে এবং কুফাবাসী তাকে খলিফা বানাবে। সেই মুহূর্তে কুফার গভর্নর ছিল নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন সাহাবী ছিলেন, তিনি খুব নরম প্রকৃতির লোক ছিলেন। তার কাছে সংবাদ গেল যে হুসাইন তো আসতেছে, কুফার গভর্নর হবে, এলাকার মানুষ তাকে চায়। তো তিনি এই বিষয়টা খুব গুরুত্ব দিলেন না। এই সংবাদ যখন ইয়াজিদের কাছে গেল, ইয়াজিদ সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল যে নোমান বিন বাশিরকে খেলাফতের দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে সেখানে তার স্থলাভিষিক্ত করা হবে উবাইদুল্লাহ বিন জিয়াদকে। উবাইদুল্লাহ বিন জিয়াদ যে ছিল বসরার গভর্নর, তো এই উবাইদুল্লাহ বিন জিয়াদকে বসরা এবং কুফা দুইটা জায়গার গভর্নর বানিয়ে ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফায় পাঠিয়ে দিল এবং নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত করল। উবাইদুল্লাহ বিন জিয়াদ যখন কুফায় আসলো, এসে যখন সব তথ্য সংগ্রহ করলো, সাথে সাথে মুসলিম বিন আকিলকে সে গ্রেফতার করলো এবং তাকে হত্যা করলো। মুসলিম বিন আকিলকে কেমন করে হত্যা করেছিল? যে গভর্নর ভবন, সেই ভবনের প্রাসাদের উপর নিয়ে ছাদে নিয়ে তার কল্লা কেটে মাটিতে কল্লা ফেলে দিছে এবং তার দেহটাও সেই ছাদ থেকে ফেলে দিছে। কত নির্মমভাবে তাকে হত্যা করেছে। এখানে অনেক বিস্তারিত ঘটনা আছে, আমি সংক্ষেপ করলাম। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো প্রায় চলে এসেছেন। সেই মুহূর্তে উবাইদুল্লাহ বিন জিয়াদ একটা বাহিনী পাঠালো। হুর বিন ইয়াজিদের নেতৃত্বে উবাইদুল্লাহ বিন জিয়াদ এক হাজার সৈন্যের একটা বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠেকানোর জন্য পাঠালো। হুর বিন ইয়াজিদকে সে নির্দেশ দিল যে হুসাইনকে তুমি আমার কাছে ধরে নিয়ে আসবে, যতক্ষণ পর্যন্ত আমার কাছে ধরে নিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত তার পিছু ছাড়বে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী এবং হুর বিন ইয়াজিদের বাহিনী মুখোমুখি হলো। তখন দুপুরবেলা জোহরের সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের প্রস্তুতি নিয়ে আজান হয়ে গেল। একজনকে নির্দেশ দিলেন আজান দাও। তো আজান হয়ে যাওয়ার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিলেন এবং তিনি বললেন কি কারণে তিনি কুফায় এসেছেন। তো বিস্তারিত তিনি সব বললেন যে আমি এই কারণে কুফাতে এসেছি। তার বক্তব্য উবাইদুল্লাহ বিন জিয়াদের যে বাহিনী ছিল তারাও শুনেছে। এরপরে নামাজ যখন শুরু হবে, নামাজ একসাথেই তারা পড়লো। উবাইদুল্লাহ বিন জিয়াদের যে সৈন্য আছে সেই সৈন্য এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনী সবাই একসাথেই নামাজ পড়ল। নামাজের পর হুর বিন ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন কি জন্য এসেছেন? তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠিগুলো, দুইটা চামড়ার থলে ভর্তি চিঠি সেই হুর বিন ইয়াজিদের সামনে খুলে দিল যে এই দেখো এতগুলো চিঠি কুফা থেকে আমার কাছে গিয়েছে।
সেই চিঠিগুলো পড়ে হুর বিন ইয়াজিদ বলল, যারা আপনার কাছে চিঠি লিখেছে এদের কাউকেই আমরা চিনি না এবং এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমাদের পিছের মানুষের কি অবস্থা? তখন হুর বিন ইয়াজিদ বলল, আপনার যে দূত ছিল তাকে উবাইদুল্লাহ বিন জিয়াদ হত্যা করেছে এবং আঠারো হাজার আঠারো হাজার মানুষ তার কাছে বায়াত নিয়েছিল, তাদের একজনও মুসলিম বিন আকিলকে বাঁচানোর জন্য আসে নাই, সব বেঈমানি করছে। আর সেই কুফার যারা নেতৃস্থানীয় লোক এবং যারা সম্ভ্রান্ত পরিবারের এলিট শ্রেণীর যারা, তাদেরকে উবাইদুল্লাহ বিন জিয়াদ প্রচুর টাকা দিয়ে কিনে নিয়েছে। এখন কুফায় যারা আপনার বন্দী ছিল তারাই এখন আপনার শত্রুতে পরিণত হয়েছে। এতদিন যারা আপনার পক্ষে অস্ত্র ধরার জন্য প্রতিজ্ঞা করেছিল, বায়াত নিয়েছিল, তারাই এখন আপনার বিরুদ্ধে অস্ত্র ধরবে, তলোয়ার ধরবে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি কুফায় যাব না, আমাকে মক্কায় ফিরে যেতে দাও। তখন হুর বিন ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে চিঠি লিখল যে হুসাইন ফিরে যেতে চায়। তো উবাইদুল্লাহ বিন জিয়াদ তার চিঠির জবাব না দিয়ে আরেকটা বাহিনী পাঠালো ওমর বিন সাআদের নেতৃত্বে। ওমর বিন সাআদ একজন সেনাপতি, তার নেতৃত্বে চার হাজার সৈন্যের একটা বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিহত করার জন্য পাঠালো এবং তাকে নির্দেশ দিল যে তুমি প্রথমে হুসাইনের পানি বন্ধ করবে। তারা যে পানি পান করে ফুরাত নদীর পানি, প্রথমে সে পানি বন্ধ করবে এবং তার কাছে এজিদের নেতৃত্ব মেনে নেওয়ার প্রস্তাব তুমি হুসাইনকে দেবে। যদি সে এজিদকে খলিফা হিসাবে মেনে নেয় তাহলে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। ওমর বিন সাআদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখোমুখি হলেন। হওয়ার পর প্রথমেই সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার যেখান থেকে পানি নেয় ফুরাত নদী থেকে, সে পানি সে বন্ধ করে দিল, সৈন্য দিয়ে পানি নেওয়াটা বন্ধ করে দিল এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দীর্ঘক্ষণ আলোচনা করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা প্রস্তাব দিলেন যে আমাকে মক্কায় ফিরে যেতে যাও, অথবা আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, আমি সরাসরি তার সাথে কথা বলবো, অথবা আমাকে কোনো সীমান্তের দিকে যেতে দাও, মুসলিম কোনো সীমান্তে গিয়ে আমি সীমান্ত পাহারা দিব, সেখানে আমি দাওয়াতি কাজ করব। তো এই চিঠি লিখে ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে যখন ওমর বিন সাআদ এই চিঠি লিখে পাঠালো, ওবায়দুল্লাহ বিন জিয়াদ বলল, হ্যাঁ ঠিক আছে, আমি তার প্রস্তাব গ্রহণ করলাম। তখন ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে আরেকজন ব্যক্তি ছিল, আরেকজন সেনাপতি ছিল, শাম্মার বিন জুল জাউশান। সে খুব নিকৃষ্ট প্রকৃতির একজন লোক। সঙ্গে সঙ্গে সে বলল, না, এটা কখনোই হতে পারে না, হুসাইনকে অবশ্যই আপনার সামনে আত্মসমর্পণ করতে হবে।
হুসাইন যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব মানা যাবে না, আপনার কাছে তাকে আত্মসমর্পণ করতে হবে। তখন উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, ঠিক আছে, তুমি যেটা বললে তাই করা হবে। এরপর উবাইদুল্লাহ বিন জিয়াদ ওই শাম্মার বিন জুল জাওশানকে নির্দেশ দিল, যাও তুমি ওমর বিন সাআদের কাছে যাও এবং তাকে হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করতে বলো। যদি সে হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি না হয় তাহলে তুমি ওমর বিন সাআদের কল্লা উড়িয়ে দিয়ে তুমি নিজেই সেনাপতি দায়িত্ব পালন করবে এবং হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করবে। সে ওমর বিন সাআদের কাছে গিয়ে উবাইদুল্লাহ বিন জিয়াদের এই কথাগুলো বলল। উবাইদুল্লাহ বিন জিয়াদের প্রস্তাব দিল। এরপর ওমর বিন সাআদ সে বলল, ঠিক আছে, না, আমি এই দায়িত্ব পালন করব। যুদ্ধ শুরু হয়ে গেল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সৈন্য ছিল মাত্র বাহাত্তর জন, অপরদিকে ইয়াজিদের বা উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্য ছিল প্রায় পাঁচ হাজার। এই পাঁচ হাজার সৈন্যের বিরুদ্ধে এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোকাবেলা করতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে আত্মসমর্পণ করেন, তিনি এটা মেনে নিলেন না। তিনি বললেন, এর থেকে মৃত্যুই ভালো। উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে আমাকে আত্মসমর্পণ করতে হবে, এর থেকে মৃত্যুই ভালো। আমি তো তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, আমাকে আমার বাড়িতে ফেরত যেতে দাও। তো তারা বলল, না, আপনাকে আত্মসমর্পণ করতে হবে অথবা আমাদের সাথে আপনার যুদ্ধ করতে হবে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধকেই তিনি বেছে নিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলিম যত সৈন্য ছিল একে একে সবাই শহীদ হয়ে গেল। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই সেই উবাইদুল্লাহ বিন জিয়াদের বিশাল বাহিনীর মোকাবেলা করতে লাগলেন, তাদেরকে প্রতিহত করতে লাগলেন। ভিতর থেকে, তাঁবুর ভিতর থেকে ছোট্ট ছোট্ট শিশুরা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার ছোট ছোট ভাইয়েরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যান্য ছেলেরা, তারা এসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করার জন্য, তারা ছোট্ট ছোট্ট মানুষ, এই ছোট্ট মানুষগুলো চাচাকে বা বাবাকে রক্ষা করার জন্য তাঁবু থেকে বের হয়ে আসলো। এই ছোট্ট বাচ্চাগুলো যখন তাঁবু থেকে বের হয়ে আসছে, ওই জালেমরা ওই ছোট্ট বাচ্চাদেরকেও ছাড়ে নাই, তাদেরকেও তারা শহীদ করেছে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শ্রান্ত হয়ে তার তাঁবুর সামনে বসে আছেন। এমন সময় তার ছোট্ট শিশু দুধের বাচ্চা আবদুল্লাহকে তার কোলে দেয়া হলো। তাকে কোলে নিয়ে আদর করছেন, চুমু খাচ্ছেন। এমন সময় একটা তীর এসে সেই শিশুর বুকের মধ্যে এসে বিদ্ধ হলো। সেই শিশুটা সাথে সাথে শহীদ হয়ে গেল। এরকমভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার উপর আক্রমণ হয়, তিনি তিনি প্রতিহত করতে লাগলেন। অনেক প্রচণ্ড পিপাসার্ত হয়ে তিনি ফুরাত নদী থেকে পানি পান করার জন্য ফুরাত নদীর দিকে যেতে লাগলেন, তাকে বাধা দেওয়া হলো। অনেক কষ্টে তিনি এক ঢোক পানি পান করলেন। সেই মুহূর্তে একটা তীর এসে তার চোয়ালের মধ্যে এসে গেঁথে গেল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তীর নিজের হাতেই টেনে বের করলেন।
টেনে বের করে তিনি আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে বদদোয়া করলেন, হে আল্লাহ, আজকে নবীর নাতিকে যারা কষ্ট দিল, নবী পরিবারকে যারা হত্যা করলো, তাদের একজন একজন করে তুমি গণনা করে রাখবে এবং পৃথিবীর জমিনে একজনকেও তুমি ছেড়ে দিও না। সাথে সাথে দেখা গেল যে নরাধম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করেছিল, যে তীরটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে এসে গেঁথেছে, সে প্রচণ্ড পিপাসার্ত হয়ে পড়েছে। তাকে অনেক পানি পান করানো হচ্ছে, ঠান্ডা পানি পান করানো হচ্ছে, দুধের সাথে পানি মিক্স করে সেই পানি পান করানো হচ্ছে, কিন্তু কোনোভাবেই তার পিপাসা নিবারণ হয় না। সে বলতেছে, আমাকে পানি পান করাও, আমি পিপাসায় মরে গেলাম, আমার কলিজা ফেটে গেল। তাকে পানি পান করাতে করাতে তার পেটটা উটের পেটের মতো অনেক বড় হয়ে গেছে। এই পানি পান করতে করতে ওই নরাধমের মৃত্যু হলো। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়েছেন। তখন শাম্মার বিন জুল জাওশান সে তার সৈন্যদেরকে বলল, লক্ষ্য করে বলল, তোমাদের কি হয়েছে এই হতভাগার দল, তোমরা হুসাইনকে হত্যা করতেছো না কেন? সে চিৎকার দিয়ে হুঙ্কার দিয়ে তার সৈন্যদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার নির্দেশ দিল। সেই সময় জুরআ ইবনে শারিক আত-তামিমি নামে একজন নরাধম, সে এসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে তরবারি দিয়ে আঘাত করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধ এবং ঘাড় এর মধ্যে তরোয়ার দিয়ে আঘাত করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাটিতে পড়ে গেলেন। আবার তিনি দাঁড়ানোর চেষ্টা করতেছেন, আবার পড়ে যাচ্ছেন। সেই মুহূর্তে আরেকজন নরাধম সিনান ইবনে আবু আমর নামক আরেকজন নরাধম, সে এসে তার বর্ষা দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাটিতে পড়ে গেলেন, আর তিনি উঠে দাঁড়াতে পারলেন না। এরপর সে তার ঘোড়া থেকে নেমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লাটা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল। এভাবেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দিল। সম্মানিত হাজিরিন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে নির্মমভাবে শহীদ হলেন কাদের মাধ্যমে? তারাও কিন্তু মুসলমান। এই মুসলমান হওয়ার পরেও নবীর নাতি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, তারা তাকে চেনে জানে, তারপরেও তার বিরুদ্ধে তারা অস্ত্র ধরলো, তার রক্ত প্রবাহিত করলো, তাকে তারা হত্যা করলো। কেন? ক্ষমতার মোহে অন্ধ হয়ে। তাদের কাছ থেকে ক্ষমতা চলে যাবে, সেই জন্য ক্ষমতার মোহে অন্ধ হয়ে মুসলমান হওয়া সত্ত্বেও নবীর নাতি, যাকে নবীজি এত বেশি ভালোবাসতেন, তাকেও তারা হত্যা করে ফেললো। এরা এটা ইমানদারের লক্ষণ নয়, এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ, ঠিক কিনা? ইমানদার কখনো দুনিয়ার সম্পদের বিনিময়ে, দুনিয়ার ক্ষমতার বিনিময়ে ইমানকে কখনো বিক্রি করতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বদ্দিনের সামনে, জালিমের সামনে কখনোই মাথা নত করেন নাই।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত থেকে এটাই শিক্ষা, জালিমের সামনে কখনোই মাথা নত মুমিন করতে পারে না, যদিও তার প্রাণ চলে যায়। জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত থেকে শিক্ষা নিয়ে জালেমের বিরুদ্ধে মাথা উঁচু দাঁড়ানো তৌফিক দান করেন এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজের জানমাল কোরবান করার তৌফিক দান করেন।